আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাত। আজকে আমি মালয়েশিয়া স্টুডেন্ট ভিসার লিগ্যাল সার্ভিসের পাশাপাশি কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে স্টুডেন্টরা এবং এই সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে বাড়তি খরচের বিষয়ে স্টুডেন্টরা অনেক সময় আমাদের উপর অসন্তোষ প্রকাশ করে, ভুল বোঝে। সেই জিনিসটাই আমি স্টুডেন্টদেরকে বোঝানোর চেষ্টা করব। আমরা যে অফার দিয়ে থাকি, এই অফারে application fee, E M G S fee, tuition fee, Bangladesh থেকে ভিসা ফি এবং এয়ার টিকিট, মেজর হচ্ছে এই পাঁচটা ফিটা রিলেটেড। এছাড়াও ইনসাইড আউটসাইডে প্রায় বাইশটা সার্ভিস আমরা দিয়ে থাকি, সেগুলো আমাদের অফারে লেখা আছে। এছাড়াও একটা স্টুডেন্ট এই লিগ্যাল সার্ভিসের বাইরে এসে যে প্রবলেমগুলোর আমাদের সঙ্গে শেয়ার করে বা আমাদের কাছে অভিযোগ করে বা অসন্তোষ প্রকাশ করে, সেগুলো আমি আজকে স্টুডেন্টদের সামনে উপস্থাপন করব। আশা করি সবাই ভুল বোঝাবুঝিটা শেষ হয়ে যাবে। প্রথমত হচ্ছে ডকুমেন্ট। যখন কোনো স্টুডেন্ট আমাদের কাছে পেপার সাবমিশন করে, একটা স্টুডেন্টের সার্টিফিকেট, মার্কশিট, পাসপোর্ট এবং ছবি সাবমিশন করতে হয়। একটা স্টুডেন্টের পাসপোর্ট এবং সার্টিফিকেটে নিজের নাম, বাবার নাম, মায়ের নাম এবং জন্ম তারিখ, চারটা তথ্য দুটো ডকুমেন্টসে হুবহু সেম টু সেম হতে হয়। কোনো কোনো স্টুডেন্টের সার্টিফিকেটের সঙ্গে পাসপোর্টের গরমিল তথ্য থাকায় আমরা হয় সার্টিফিকেট না হয় মার্কস পাসপোর্ট সংশোধনের পরামর্শ দিয়ে থাকি। এই সংশোধন রিলেটেড যে খরচটা হয়, এটা আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত নয়, খরচটা সে যেটাই হোক। আর একটা প্রবলেম হচ্ছে ইএমজিএস এবং ভিসা ইমিগ্রেশন থেকে ভিসা অ্যাপ্রুভাল লেটার যখন রিজেক্ট হয়ে যায়, আমরা স্টুডেন্টের পক্ষ নিয়ে ওটা আপিল করে থাকি। এখানে কিছু খরচ হয় যেটা স্টুডেন্টকে বিয়ার করতে হয়। ফাইনালি একটা স্টুডেন্টের অ্যাম্বাসিতে যখন ভিসা সাবমিশন করি, এই ভিসা ইলেকট্রনিক ভিসা অনেক সময় রিজেক্ট করে থাকে। তো কোন কোন স্টুডেন্টের রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে, এই জিনিসটা আমরা আগে স্টুডেন্টদেরকে বলে থাকি যে তোমার সম্ভাবনা হওয়া রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। সো নর্মাল সাবমিশন অথবা সরাসরি কন্ট্রাক্ট বেস সাবমিশন করবে কি করবে না, এটা স্টুডেন্টের ইচ্ছা। অনেক সময় স্টুডেন্ট কনফিউশনে থাকলে প্রথমে সাবমিশন করে দেই নর্মালি, রিজেক্ট হলে পরবর্তীতে আমরা ভিসা করে দিতে পারি, সেটা হয় কন্ট্রাক্ট বেস ভিসা। তো কন্ট্রাক্ট বেস ভিসায় যে টাকাটা খরচ হয়, এটা অতিরিক্ত, এই খরচটা আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত না, এই টাকাটা স্টুডেন্টকে অতিরিক্ত বহন করতে হয়। এর পরবর্তীতে স্টুডেন্ট, কোনো কোনো স্টুডেন্ট, সবাই না, ঢাকা এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসার তাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে, অসংলগ্ন কিছু জবাব দেওয়ার কারণে স্টুডেন্টকে অফলোড করে দেয়। অফলোড করে দিলে দুটো সমস্যার সম্মুখীন হয়। একটা হচ্ছে টিকিটটাকে রিইস্যু করতে হয়, এটার চার্জ, একটা চার্জ কাটে টিকিট অফিস থেকে।
স্টুডেন্ট মনে করে যে এটা তো আমাদের দায়িত্ব না, কোনো আমরা অলরেডি একটা টিকিট তাকে দিয়েছি, অফলোড হওয়ার এই ব্যাপারটা এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে না। অফলোড হয় স্টুডেন্টের নিজের আনস্মার্টনেস বিহেভের কারণে, সো ওই দায়টা আমরা নিতে পারি না। সো স্টুডেন্ট, সব স্টুডেন্ট অফলোড হয় তাও না, যারা দীর্ঘদিন স্টাডি গ্যাপ, এসএসসি পাস করার পর দশ বছর পনেরো বছর পড়ালেখা করে নাই, তাদের লুকিং এবং তাদের অ্যাটিটিউড, মুভমেন্ট সবই অ্যাজ লাইক অ্যাজ লেবার টাইপের হয়ে গেছে। এই ধরনের স্টুডেন্টদেরকে অফলোড করে থাকে, সেম কোয়ালিটির স্টুডেন্টদেরকেই রিজেক্টও করে থাকে। সো অফলোড হয়ে গেলে পরে অফলোডটা এসবি অফিস থেকে উইথড্র করতে হয়। উইথড্রটা দুইটা প্রক্রিয়া, একটা হচ্ছে নর্মালি, আর একটা হচ্ছে নর্মালি না হলে আমরা কন্ট্রাক্ট বেস করি। তো এখানে টিকিট ইস্যু এবং কন্ট্রাক্ট বেসের অফলোড ওঠানোর কারণে যে খরচটা হয় এটাও স্টুডেন্টের তরফ থেকে দেওয়া হয়। আমরা এখানে তাকে এই প্রবলেমগুলো ফেস করার কারণে আমরা পরামর্শ দেই, আমাদের সময় দেই, আমাদের সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করি। বাট এখান থেকে আমরা কোনো বেনিফিটেড না হলেও স্টুডেন্টের যে খরচটা হয়ে যায় এটা স্টুডেন্টকে বেয়ার করতে হয়। সঙ্গত কারণে এই প্রবলেমগুলো সাধারণত ডিপ্লোমার স্টুডেন্ট, এসএসসি পাস স্টুডেন্ট বা এইচএসসি পাস স্টুডেন্ট, দশ বছর স্টাডি গ্যাপ, পাঁচ বছর স্টাডি গ্যাপ, এই ধরনের স্টুডেন্টদেরকে এই প্রবলেমগুলোর সম্মুখীন হতে হয়। সাধারণত রানিং স্টুডেন্ট এই প্রবলেম সম্মুখীন হয় না, বা যারা মাস্টার্স পিএইচডি স্টুডেন্ট হিসেবে আবেদন করে তারা এই ধরনের প্রবলেমের সম্মুখীন হয় না। এই ধরনের প্রবলেম সাধারণত ডিপ্লোমার স্টুডেন্টরা ফেস করে থাকে। তো যে সকল স্টুডেন্ট দশ বছর বারো বছর আগে লেখাপড়া শেষ করেছে, এসএসসি পাস করেছে, এখন আবার ডিপ্লোমা ভর্তি হবে, এই ধরনের স্টুডেন্টরা এই প্রবলেম ফেস করে। তাদেরকে আমরা বলে দেই যে আমাদের যে অফারটা রয়েছে এটা লিগ্যাল সার্ভিসের অফার, আর ডকুমেন্টারি যে সাপোর্ট করবে এটার খরচ, ইএমজিএস ভিসা অ্যাপ্রুভাল লেটারের ক্ষেত্রে যদি রিজেক্ট হয় বা ই ভিসা রিজেক্ট হয় বা অফলোড হয়, এক সবাই সব স্টুডেন্টই যে একটা প্রবলেমের মধ্যে সবগুলো প্রবলেমের মধ্যে ঢুকে যাবে এমন না। মানে আমাদের টোটাল প্রবলেমগুলো এইরকম যে একটা স্টুডেন্ট একটা দুটো প্রবলেম সম্মুখীন হতে পারে, তাও আবার ডিপ্লোমার স্টুডেন্ট। আর একটা সর্বশেষ যে ভুল বোঝে সেটা হচ্ছে যে রিঙ্গিতের ব্যাপারটা। আমাদের অফারটা হচ্ছে যেমন ডিপ্লোমার এই মুহূর্তে একটা অফার রয়েছে এগারো হাজার পাঁচশো রিঙ্গিত, বা ব্যাচেলর মাস্টার্স পিএইচডি ফাউন্ডেশনে বারো হাজার রিঙ্গিতের অফার রয়েছে, বা এখান থেকে ছয় হাজার পাঁচশো দিয়ে যাচ্ছে, মালয়েশিয়ায় গিয়ে পাঁচ হাজার পাঁচশো দিচ্ছে। সো এখানে আমাদের রিঙ্গিতের অফার, রিঙ্গিতের অফারটা বাংলায় ওনারা আমার জিজ্ঞাসা করে কত হতে পারে, আমি তাদেরকে বলে দিই যে এটা এত টাকা হতে পারে, হতে পারে, বাট ফিক্স না। ফিক্সড হচ্ছে রিঙ্গিতের অ্যামাউন্টটা। আমরা যে এগারো হাজার পাঁচশো রিঙ্গিত নিচ্ছি বা বারো হাজার রিঙ্গিত নিচ্ছি বা তেরো হাজার ছয়শো পঞ্চাশ রিঙ্গিত নিচ্ছি private university bachelor masters পিএইচডি সকল স্টুডেন্টের ক্ষেত্রে, বা ডিপেন্ডেন্টের ক্ষেত্রে আমরা পাবলিকে নিচ্ছি চার হাজার রিঙ্গিত, প্রাইভেটে নিচ্ছি ছয় হাজার রিঙ্গিত। এইটা রিঙ্গিতটা কমছেও না, বাড়ছেও না, বাড়ছে কমছে হচ্ছে টাকার অ্যামাউন্টটা, because of international currency rate অনুযায়ী টাকার রেট যদি কমে বাড়ে, এটার দায়ভার আমাদের অনেক সময় স্টুডেন্ট না বুঝে দিয়ে থাকে, এটা ঠিক নয়। এই ভুলটা যাতে না বুঝে এই জন্য আমাদের আজকের এই ভিডিওটা করা। সো ডকুমেন্ট কারেকশনের জন্য এক্সট্রা খরচ, ইএমজিএস বা ইমিগ্রেশনে যদি রিজেক্ট হয় আপিল করার জন্য যদি কোনো খরচ হয় সেটা, এবং ই ভিসা যদি কন্ট্যাক্ট করতে হয় এই কন্ট্যাক্টের টাকাটা আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। আপলোড হলে আপলোড উইথড্র এবং টিকিট ইস্যুর ক্ষেত্রে যদি কোনো খরচ হয়ে যায় সেটা আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। আমরা হেল্প করি, বাট এটা এক্সট্রা খরচ হিসেবে বিবেচিত হয়। সর্বোপরি হচ্ছে কারেন্সি রেট, আমাদের অফারে যে রিঙ্গিতটা বলা আছে সেই রিঙ্গিত আমরা কখনোই বাড়াই না, এক রিঙ্গিতও বাড়াই না, বাট টাকার অ্যামাউন্টে যদি পাঁচ দশ হাজার কমে যায় বেড়ে যায় এটা আর দায়ভার আমরা নিতে পারি না। বাট স্টুডেন্ট অনেক সময় কমলে চুপ থাকে, বাড়লে মনে করে যে আমি বোধহয় বাড়িয়ে নিচ্ছি। বিষয়টা এমন নয়, ইন্টারন্যাশনাল কারেন্সিতে কমা বাড়া হয়, এটা সবাই জানে, সচেতন লোকগুলো। সো আশা করছি আমাদের স্টুডেন্টরা আমাদেরকে এই সকল বিষয়ে আর ভুল বুঝবেন না। আর আমাদের আরেকটা ব্যাপার প্রবলেম হয়ে থাকে যে মালয়েশিয়া যাওয়ার পরে একটা স্টুডেন্ট মেডিকেল আনফিট হয়েছে, that means unfit হয়ে যাওয়া মানে সেই স্টুডেন্টকে have to come back to Bangladesh, must be সে বাংলাদেশে চলে আসতে হবে according to immigration law. So অনেক স্টুডেন্ট আসে না, সেক্ষেত্রে আমরা স্টুডেন্টকে হেল্প করি, যদিও এটা অযাচিত বেআইনি, আমরা তাকে ওখানে থাকার ব্যাপারে সার্বিক হেল্প করি, যেহেতু সে এত টাকা খরচ করে গিয়েছে। বাট এই প্রবলেমগুলো আসলে অনেকে বলে যে আমার প্রবলেমের কারণে চলে এসেছে, না, বিষয়টা এমন না। যদি মেডিকেলে আনফিট হয় তাদেরকে আমাকে আগে জানানো, সেক্ষেত্রেও আমি ফিট করানোর ব্যবস্থা আছে, বা এদেশ থেকে ফিট আনফিটের ব্যাপার নিশ্চিত হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা হেল্প করতে পারি। যদি কোনো তথ্য গোপন রাখেন, এর জন্য যদি কোনো প্রবলেমের সম্মুখীন হন, সেই ড্রাইভারগুলো আমরা নিতে পারি না। অনেকে আছে ব্ল্যাক লিস্ট হয়ে আছে, আমাকে বলছে না, বাট সমস্ত কাজগুলো করে দিচ্ছে। আমার কাজগুলো তো সার্ভার বেস, অনলাইনে চেক করতে পারছে, বা যে চেক করতে পারে না তাকে আমি শিখিয়ে দিচ্ছি যে কীভাবে চেক করতে হয়। প্রত্যেকটা স্টুডেন্ট প্রসেসিং করতে করতে এক মাসের মধ্যে আমি যতটুকু ধারণা আমার স্টুডেন্টদেরকে দিয়ে দেই, সে একজন ফুল প্রফেশনাল সিক্সটি পার্সেন্ট একজন কনসালটেন্ট হয়ে যায়, সেই ব্যবস্থা সেই পরামর্শ আমি তাদেরকে দিয়ে থাকি। সো এনিওয়ে, আজকে আমাদের বেসিক বা legal support, legal service and illegal service বা অযাচিত কিছু ইনফরমেশন বা প্রবলেমের সমাধানের এগেনস্টে যে আমাদের ভুল বোঝাবুঝি, আশা করি এই ভিডিওটা শুনলে এই ভুল বোঝাবুঝিটা শেষ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।